ছোট্ট একটা গ্রাম চন্দনপুর। গায়ের মাঝখানে একটা বড় পুকুর, তার পাশে স্কুলঘর, আর পাশে তালগাছের সারি। আর ছিল কিছু রঙিন মানুষ। সেই গ্রামে থাকত এক ছেলে, নাম নয়ন। বয়স 10, চোখে কৌতূহল, পায়ে দুষ্টুমি। নয়নের সঙ্গী ছিল তার প্রিয় বিড়াল ট্যাপা। নয়নের দিন কাটত মাছ ধরা, স্কুল যাওয়া আর পুকুর পাড়ে দৌড়াদৌড়িতে। তার মা ছিল গৃহিণী, আর বাবা ছিলেন কৃষক। চাষের জমি আর পাটখেতি ছিল সংসারের সম্বল। বেশি ভোল্টেজ ঝড়ের শুরু। একদিন বিকেলে আকাশ হঠাৎ রেগে গেল। চারপাশ অন্ধকার। হাওয়া শুরু হলো ধীরে ধীরে, তারপর হঠাৎ এক লাফে গর্জে উঠল। বাড়ির চাল টিনের, সেটা শব্দ করতে লাগল, টং টং ঠাং ঠাং। বৃদ্ধ ঠাকুমা চিৎকার করে বললেন, এ যে কালবৈশাখী আসছে রে! হঠাৎ একটা বজ্রপাত, চারদিক কেঁপে উঠল। গাছের ডাল ভেঙে পড়ল মাটিতে, পাখিরা উড়ে পালাল। বৃষ্টির তোর এমন যেন ছাতাও তাসের ঘর। নয়নের মা বললেন, এ ঘর টিকবে না, চল স্কুল ঘরে যাই, ওখানে পাকা দেওয়াল। নয়ন, তার মা বাবা আর ট্যাপা বিড়াল সবাই হাতে হাত রেখে দৌড় দিল স্কুল আশ্রয়ের খোঁজে। স্কুলঘরে পৌঁছালেই বোঝা গেল পুরো গ্রাম ওখানেই চলে এসেছে। কেউ কাঁদছে, কেউ জ্ঞান হারিয়েছে, কেউ জানলা দিয়ে বাইরে তাকিয়ে নিজের ভাঙা ঘর দেখছে। মাটিতে জল জমে গেছে, ঠান্ডায় সবাই কাঁপছে। নয়ন বিড়ালটাকে কোলে নিয়ে একটা কোণে বসে পড়ল। ট্যাপা, ভয় পাস না, আমি আছি তো। এক সময় নয়নের চোখে ঘুম এল না। ঝড় থামলেও কেউ স্কুলঘর ছাড়ছে না। চারদিকে নীরবতা, শুধু গাছ ভাঙার শব্দ আর মাঝে মাঝে কুকুরের how how. বৃষ্টির সাথে মেঘ। পরদিন সকাল। ভোর হতেই সবাই বাইরে এল। কিন্তু চন্দনপুর আর আগের মতো ছিল না। পুকুরের চারপাশ ভেঙে গেছে, গাছ উপড়ে পড়েছে, ঘরগুলোর ছাদ নেই, উঠোনে শুধু কাদা আর ভাঙা টিন। নয়নের ঘর পুরো উড়ে গেছে, চাল, বেড়া, এমনকি ভাঙা খাটটাও নেই। নয়নের মা চুপ করে দাঁড়িয়ে, আর বাবা মাটিতে বসে মাথা ধরে কাঁদছে। নয়ন ট্যাপাকে কোলে নিয়ে বলল, বাড়ি নেই মানে কি আমরা গৃহহীন? মা মাথা নাড়লেন, চোখে জল। করমর্দন, একসাথে বাঁচা। বিকেলের দিকে কিছু লোকজন এল পাশের শহর থেকে। তারা নিয়ে এল ত্রাণ, খাবার, ওষুধ, ত্রিপল, নতুন জামা কাপড়।
কেউ ডাক্তার, কেউ সাংবাদিক, কেউ স্বেচ্ছাসেবক। তারা বলল, তোমরা একসাথে থাকো, আমরা সাহায্য করব। স্কুলঘরেই বানানো হল অস্থায়ী আশ্রয়কেন্দ্র। ত্রিপল দিয়ে ছোট ছোট কামরা তৈরি হল। সবাই একে অপরের জন্য জায়গা ছাড়ল। নয়ন দেখল এক বৃদ্ধা চুপ করে বসে আছেন। তার হাত কাঁপছে। সে গিয়ে বলল, ঠাকুমা, আপনি চান আমি আপনাকে একটা পাতিল এনে দিই? বৃদ্ধা মাথা তুলে হেসে বললেন, তুই না থাকলে বুঝি আমি কাঁদতেই থাকতাম। চারা গাছ নতুন শুরু। কিছুদিন পর সবাই মিলে নতুন করে ঘর বানানো শুরু করল। গাছ কেটে কাঠ বানানো হল, বাঁশ দিয়ে ঘরের কাঠামো, ত্রিপল দিয়ে ছাউনি। নয়নের বাবা মাথা তুলে বললেন, এবার আবার ফসল ফলাবো, আবার গাছ লাগাবো। নয়ন ট্যাপার পাশে বসে একটা ছোট চারাগাছ লাগাল। এই গাছ বড় হলে আমার নতুন ঘরের পাশে ছায়া দেবে। পপ্রিন্ট ট্যাপার হারিয়ে যাওয়া। কিন্তু হঠাৎ একদিন ট্যাপা হারিয়ে গেল। খুঁজে খুঁজে চোখে জল, কিন্তু ট্যাপার দেখা নেই। নয়ন পাগলের মতো দৌড়ায়। স্কুলঘর, পুকুর পাড়, ধানক্ষেত, কোথাও নেই সে। তখন এক ছোট মেয়ে এসে বলল, আমি দেখেছি তোমার বিড়ালটা পেছনের ভাঙা বাড়িতে ঢুকেছিল। নয়ন ছুটে গেল। সেখানে দেখে ট্যাপা একটা ছোট ছানাকে আগলে রেখেছে, ঝড়ের সময় নিশ্চয় কোথাও পড়ে গিয়েছিল সে। নয়ন হেসে বলল, তুই শুধু আমার সঙ্গী না রে, তুই তো হিরো। দুটি গল্পের শেষ, পথের শুরু। এক মাস পর চন্দনপুরে একটা মেলার আয়োজন হল, নতুন জীবনের আনন্দে। বাঁশের ফিতে, খড়ের ঘুড়ি আর মাটির হাঁড়ি সব উঠল দোকানে। নয়ন একটা স্টলে লিখে ঝুলিয়ে দিল, ঘর ভাঙে, মন ভাঙে না। আমরা একসাথে থাকলে আবার সব গড়ে উঠবে।